সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। সবাইকে আমি বলেছিলাম যে আমার গোপ্রো নাইন আমি সেল করে দিয়েছি, আমি বিক্রি করে দিয়েছি। এখন আমি থ্রি সিক্সটি দিয়ে আমি ভিডিও করব। আজকে একটা বাইকের কাজে আসছিলাম, লিয়াকত ভাইয়ের বাইকের কাজে আসছিলাম জামালপুরে। জামালপুরে আসার পরে এস এস এন্টারপ্রাইজে তার বাইকের মোবাইল এবং টুকটাক আদার্স কাজ ছিল, সকালবেলা আসছিলাম। তো যাওয়ার পথে ভাবলাম যেহেতু আমার প্রাণের এবং প্রিয় শহর জামালপুর, জামালপুরে যেহেতু ফ্লাইওভার ব্রিজটা হয়েছে, তো সেই ব্রিজের ভিডিওটা ভাবলাম যে নিয়ে যাই এবং আপনাদেরকে দেখাই। অনেক বিভাগীয় শহরে আপনার ফ্লাইওভার নাই, সেখানে আমাদের জামালপুরের ফ্লাইওভার আছে আলহামদুলিল্লাহ, সেই দিক দিয়ে আমরা খুবই গর্বিত। তো আমি এখন ফ্লাইওভার উঠতেছি, আর আমার যেহেতু এক্সট্রা থ্রি সিক্সটি দিয়ে আমি ভিডিওগুলো এখন করব নিয়মিতভাবে, তো আমি ফ্লাইওভারে যথাক্রমে উঠে গেলাম এবং ভিডিও কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগবে আপনাদের, কারণ থ্রি সিক্সটি ডিগ্রিতে পুরাটা আপনার কাভারেজ আসে। চাইলে আপনি ফাইভ কেতেও ভিডিও করতে পারবেন। আর আমি এখন ফ্লাইওভারে উঠছি, ফ্লাইওভারটা অসাধারণ সুন্দর। এটা আসলে এখনও পূর্ণাঙ্গভাবে কাজ শেষ হয় নাই, যেহেতু এখান দিয়ে গাড়ি চলাচল আপাতত নিষিদ্ধ বা অল্প কিছু বাইক বা অল্প কিছু গাড়ি চলাচল করে। সেক্ষেত্রে আমাদের লিয়াকত ভাই আমার আগে চলে গেল আর আমি তার পিছে আছি। এখনও পূর্ণাঙ্গভাবে সেটা শেষ হয় নাই, তো ভবিষ্যৎ এটা কিছুদিন পরে হয়তো উদ্বোধন হবে, তখন আরও সুন্দর লাগবে ফ্লাইওভারটা। তো খুবই ভালো লাগতেছে আমার ফ্লাইওভার এবং আমার নতুন ক্যামেরা দিয়ে ভিডিওটা কেমন আসে আপনারা অবশ্যই জানাবেন। যেহেতু আমি গোপ্রো নাইন থেকে আমি থ্রি সিক্সটিতে আসছি এবং আপনাদেরকে বলে রাখি, থ্রি সিক্সটি ক্যামেরা কিন্তু আপনার পানিতে এবং কি যে কোনো আপনার ভিডিও করা যায়, ভিডিও করলে আপনার অনেকটা ভালো লাগে। তো আমার সেই ভালো লাগা থেকে আমি এই ক্যামেরাটা নেওয়া এবং আমার কাছে অসাধারণ লাগতেছে। যদিও এটা নিয়ে আমি ফার্স্ট এর আগে একটা ব্লগ করছিলাম এবং ব্লগে বলছিলাম যে এরপরে যতগুলো ভিডিও আসবে থ্রি সিক্সটি দিয়ে এবং কি অসাধারণ সুন্দর লাগে, মেঘ আকাশ এবং চতুর সাইডটা আমি কাভারেজ করতে পারি। চাইলে আমি অন্য মোডেও আমি কাজ করতে পারি, বা এই এই ক্যামেরার ভিডিও রেজুলেশনগুলো অনেকটা ভালো যে ফোনে কাজ করার জন্য। আমি রিসেন্ট আপনাদের কিন্তু আরেকটা একটা ভিডিওতে বলছি যে আমি রিসেন্ট অতি তাড়াতাড়ি হয়তো বা একটা আইফোন কিনবো, যাতে করে আমার ভিডিও কোয়ালিটি ভালো হওয়ার জন্য। যেহেতু আমার পেজ এবং ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায়, তো আমি বাইক ব্লগটা করতে পছন্দ করি। অনেকেই আমাকে আরেকটা ব্যাপারে নক দিয়েছেন যে আপনাদের ইপিজেটের ভিডিও দেওয়ার জন্য। ও তাড়াতাড়ি আমি ইপিজেটের ভিডিওটা করব এবং কি আপনাদেরকে অবশ্যই ইপিজেটে নিয়ে যাব, কী খবর এইটার সম্বন্ধে জানাবো। আর যেহেতু আমি ফ্লাইওভার আছি, দেখতেছেন ফ্লাইওভারের ভিডিওটা এবং আকাশ ছুঁয়ে যাচ্ছে আমার এই ক্যামেরায়, মনে হচ্ছে এতটা সুন্দর লাগতেছে। আপনার ক্যামেরার রেজুলেশন বলেন, সব কিছু বলেন, সব আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগতেছে। তো আমি আজকে খুশি, কারণ হলো আমার ফার্স্ট কোনো ব্লগ যাচ্ছে, মোটর ব্লগ যাচ্ছে হলো এক্সট্রা থ্রি সিক্সটিতে। তো ভবিষ্যতে এটা নিয়ে আমি আরও অনেক ব্লগ করার ইচ্ছা আছে, বা এই ক্যামেরাটা আমার খুবই পছন্দ। ড্রোন শট বলেন, যে কোনো শট এইটা দিয়ে নেওয়া সম্ভব। একটা ক্যামেরার মাধ্যমে অনেক কিছু এখানে এই ক্যামেরাটার মাধ্যমে করা সম্ভব, যা গোপ্রো নাইন বা ইলেভেন বা টেন বলেন, যা এটা অসম্ভব। যে গাছ দেখতেছেন সেগুলা, আর যে বাইকের রাস্তার দুই সাইড, চাইলে আপনারা যে ইয়েতে বলেন, সিস্টেমে বলেন, আপনারা অনেকভাবে সেই ক্যামেরাটা ইউজ করতে পারবেন। তো আমি আসলে সাধারণত যেহেতু মোটর ব্লগ করব, সেটা আমি এই মোটর ব্লগের কারণে, আমি এই বাইক ব্লগের কারণে আমি ক্যামেরাটা মূলত কেনা। ক্যামেরাটা অনেকটা দামি এবং অনেক সফট, অনেক ভালো। তো এটার দেখতেও অনেকটা একদম ছোট, একদম ছোট, তো অনেকটা ভালো লাগছে আমার। আমি ভবিষ্যতে এই ক্যামেরাটা ইউজ করার ইনশাল্লাহ প্রতিটা ব্লগে চেষ্টা করবো এই ক্যামেরা ইউজ করার জন্য। যদি বাংলাদেশে এর চেয়ে আপডেট কোনো ক্যামেরা আসে অবশ্যই আমি ব্যবহার করব। তো আমার ব্লগে আসলে আমি সবসময় মোটর ব্লগ করতে, যেহেতু আমার প্রিয় শহর জামালপুর, আর জামালপুরকে আমি খুব ভালোবাসি। আর আমার নতুন নতুন আরও ব্লগ আসবে সামনে, আমি দূর দূরান্তে এখন ট্যুরগুলো হবে, যেহেতু আমার মোটর বাইক ব্লগগুলো আপনার সবাই দেখেন এবং ভালোবাসেন, এবং আমি ইচ্ছে করে আমি সবসময় চাবো যে নতুনত্ব কিছু দেওয়ার জন্য, এবং সবসময় চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর লোকেশন বা এগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আমি সবসময় চেষ্টা করি সবার সাথে মিলেমিশে চলার জন্য, এবং আমার সর্বোচ্চ চেষ্টা চাকরির পাশাপাশি আমি এই মোটর ব্লগ করে থাকি। এটা কিন্তু আমার নেশা, বা এটা আমার নেশা, এটা আমি কখনো পেশা হিসেবে নেব না। তবে সর্বোচ্চ চেষ্টা করব, আমার খুবই ইচ্ছা আমি বাইক নিয়ে ট্যুর দিতে। তো এই ট্যুরের মাধ্যমে আমি মানে বেড়ানোর মাধ্যমে আমি এই ভিডিওগুলো আমার নিজের জন্য আগে করতাম। অনেক জায়গাতে আমি বেড়াইতে গেছি, সেই ভিডিওগুলো আমার ইউটিউব বা ফেসবুকে ছাড়া হয়নি। তারপরে আমি ভাবলাম যে এগুলো আমি ভিডিও করে রাখবো যাতে করে আমার স্মৃতি হিসেবে থাকে। সেই অনুপ্রেরণা থেকেই আমার হলো ফেসবুক বা ইউটিউবে আমার চ্যানেল করা। চ্যানেল করা মানে এই না যে আমি এটা নিয়ে আমার নেশা বা পেশা হিসাবে পেশা হিসাবে নেব। তো নেশা আমি বেড়াতে গেলে যে কোনো জায়গাতে যাই চেষ্টা করি আমি ক্যামেরা বন্দি করে রাখার জন্য। তো ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ট্যুর হবে, সুন্দর সুন্দর জায়গায় যাব। তো বাইক নিয়ে ব্লগ করার ইচ্ছা আছে, ভবিষ্যতে বাংলাদেশের আনাচে কানাচে ঘুরবো, এমনকি দেশের বাইরে যাওয়ার ইচ্ছা আছে। রিসেন্ট দেশের বাইরে যাওয়ার খুব ইচ্ছা পোষণ করছিলাম, কিন্তু আমার একটু সমস্যা থাকার কারণে আমি ইন্ডিয়ার ট্যুরে থেকে যাব না। হয়তো বা ভবিষ্যতে কোনো এক সময় আমি ইন্ডিয়ায় বেড়াতে যাবো বাইক নিয়ে। তো সারা বাংলাদেশ ঘোরার ইচ্ছা আছে, আরও সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা আছে। আর চাকরির সবাই দোয়া করবেন যেন চাকরির পাশাপাশি আমি আমার ট্যুরগুলো শেষ করতে পারি। আর আমার ফ্যামিলির সাপোর্টটা সবসময় আমি পেয়ে থাকি, আর এটাই হলো আমার জন্য বড় ধরনের চাওয়া। আর ঘুরতে আমার খুবই ভালো লাগে, আর মোটর সাইকেল হলে তো কোনো কথাই নেই, সবচেয়ে সেরা যানবাহন হলো আমার কাছে মোটর সাইকেল। আর মাঝে মাঝে আমি রিভিউ করে থাকি বাইক নিয়ে, যদিও আমি কোনো কোম্পানি বা কোনো এক বাইকে আমার আসক্ত হতে পারে না, কারণ আমি সবসময় Suzuki, ইয়ামাহা, হিরো, তারপরে হলো টিভিএস, আমি সব ধরনের গাড়ি চালাইছি এবং সব প্রত্যেকটা গাড়ির নিজস্ব এক একটা ভালো মতামত আছে বা ভালো দিক আছে। তো আমি এখন Suzuki তে আছি, হয়তো বা ভবিষ্যতে ইয়ামাহা বা Suzuki তে থাকবো, এরকমভাবে চালবো। আমি কারোর অধীনে থাকতে চাচ্ছি না, আমি চাই যে ব্যক্তিগতভাবে আমার যে বাইকটা পছন্দ হবে সেটা নিয়ে আমি কথা বলবো বা এটা নিয়ে আমি চলাফেরা করব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের আমার ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।